যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে, এই মিষ্টিটা খুব সহজেই বানানো যেতে পারে। খেতে খুব টেস্টি হয় আর খুব একটা জিনিসেরও প্রয়োজন হয় না বানাতে। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. এটা আমি বানাচ্ছি ডেসিকেটেড কোকোনাট পাউডার দিয়ে। কোকোনাট পাউডারটা ঢেলে নিচ্ছি। এবারে লিকুইড দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এই মিষ্টিটা চাইলে কুড়ানো নারকেল দিয়েও বানানো যেতে পারে। 10 মিনিট ঢেকে রেখে দেব। তাহলে নারকেলের পাউডারটা অল্প ফুলে যাবে। যখন এরকম হয়ে যাবে তখন তারপর আরেকটা পাত্রে ঘি গরম করে নেব। ঘি 1-1.5 চামচ দিলেই হয়ে যাবে। ঘিয়ের মধ্যে কোকোনাট পাউডারগুলো দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কুক করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চিনি, এলাচি অল্প গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, মিল্ক পাউডার অল্প দিচ্ছি, আরও টেস্টি হবে। এবারে হয়ে গেছে। আমি তিনটে থালের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে দুই দিকে আলাদা করে রাখছি। আর একটা ভাগের মধ্যে সসপ্যানের মধ্যেই রেড কালারটা মিশিয়ে নিচ্ছি। আর একটার মধ্যে মিশাবো ইয়েলো কালার। এইভাবে রেখে এবারে ঠান্ডা হতে দেব। এবারে বরফির আকারে কেটে নেব। এবারে খুব আস্তে আস্তে উঠাতে হবে। তিনটা লেয়ার হবে, তাই মোটা করে বানাইনি। স্যান্ডউইচের মতো একটার উপর আরেকটা বসিয়ে দেব।
আর সুন্দরভাবে একটা শেপে নিয়ে আসবো। রেডি হয়ে গেছে। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করবে, একটা লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে। উপরে অল্প কোকোনাট পাউডার দিয়ে দিচ্ছি। ভিডিও শেষ হয়ে গেছে, এখন আমরা এগুলো খেয়ে নিব। আবার সবার সঙ্গে দেখা হবে, ভালো থাকবে।